প্রত্যেকের জীবনে একটি গল্প থাকে। 24 বছর বয়সী এক ছেলে ট্রেনের জানালা দিয়ে বাইরে দেখছিল আর চিৎকার করে বলেছিল, "বাবা, দেখো তো, গাছগুলো সব পিছনের দিকে চলে যাচ্ছে।"
সার্চে দিছি।
বাবা হাসছিল এবং পাশের সিটে বসা এক জুটি ছেলেটার এমন বাচ্চাসুলভ আচরণ সহানুভূতি নিয়ে দেখছিল। হঠাৎ করে ছেলেটি আবার চেঁচিয়ে বলল, "বাবা, দেখো, মেঘগুলো আমাদের সাথে দৌড়াচ্ছে।" জুটিটি আর নীরব হতে পারল না। বৃদ্ধ বাবাকে বলেই ফেলল, "আপনি আপনার ছেলেকে কেন কোনো ডাক্তার দেখাচ্ছেন না?" উত্তরে হেসে বাবা বলল, "আমি দেখিয়েছি। আমরা হাসপাতাল থেকে আসছি। আমার ছেলে জন্ম অন্ধ। আজকে এসে তার চোখের আলো ফিরে পেল। আজকে এই সব কিছু সে প্রথমবারের মতো দেখছে।" প্রতিটি মানুষের জীবনে একটি করে গল্প থাকে। কাউকে ভালোভাবে না জেনে তার সম্পর্কে কিছু বিচার করে ফেলা মোটেও ঠিক না। সত্যিটা আপনাকে, আমাকে, সবাইকে চমকে দিতে পারে।